তোমাকে আমি যে ভালোবাসার কথা বলেছিলাম, আজ তার প্রচণ্ড জ্বর। কোনো প্যারাসিটামলেই কাজ হচ্ছে না। ডাক্তার বলেছে একে আইসোলেশনে রাখতে হবে, কারণ সম্পর্কের নিরিখে ভালোবাসার তীব্রতা নাকি ঢের বেশি। এই রোগের কোনো চিকিৎসা হয় না, একটাই পথ, ISOLATION. তাই আজ সকালে একটা আলমারি কিনেছি। আমার ভালোবাসাকে সেখানে সযত্নে তুলে রাখবো আমি, আর তোমার সামনে তাকে আনবো না। ডাক্তার বলেছে একটা নীলচে ভাইরাস ওকে ক্ষতবিক্ষত করেছে। অন্যদিকে তুমি ডুব দিয়েছ এক নীল অন্ধকারে। তোমার প্রণয়ের ঘরে বাতি জ্বালতে আমি আর চাই না, চাই তোমার ভালো থাকা। তাই যখন শরতের নীল আকাশকে সাক্ষী রেখে তুমি মেতে উঠবে উৎসবের আনন্দে, আমার ভালোবাসা তখনও বন্দি থাকবে শহরের এক জীর্ণ বাড়ির তালাবন্ধ ঘরের আলমারিতে। আর আমার উৎসবের আনন্দ আমি ভাসিয়ে দেব পুরুলিয়ার পাহাড়ি নির্জনতায়। হয়তো বন্ধ আলমারিতে আমার ভালোবাসা গুমড়ে কাঁদবে আর তোমার আগল চাইবে। তুমি শুনতে পাবে না সেই শব্দ, তুমি তাকে শান্ত করতে আসতে পারবে না তখন, আমিও পারবো না।